নমস্কার বন্ধুরা, দীপিকার পাকশালাতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আবারও চলে এসেছি নতুন একটি রেসিপির সাথে। আজকে আপনাদের সাথে শেয়ার করব কাঁচকলা দিয়ে সম্পূর্ণ একটি নিরামিষ রেসিপি। আমরা বাড়িতে অনেকেই কাঁচকলা খেতে পছন্দ করি না, তবে মুগ ডালের সাথে এই কাঁচকলা নিরামিষ রেসিপিটি একবার বাড়িতে বানিয়ে দেখবেন। আমি আজকে যেভাবে এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি, আশা করি অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটি। মুগ ডাল দিয়ে কাঁচকলার নিরামিষ তরকারি বানানোর জন্য আমি এখানে নিয়েছি বেশ কিছুটা মুগ ডাল। আমি এই ডালটাকে প্রায় এক ঘন্টা মতো জলে ভিজোতে দিয়েছিলাম। আর নিয়েছি একটা কাঁচকলা আর দুটো আলু। প্রথমেই আমি কাঁচকলা আর আলুটাকে ভালো করে সেদ্ধ করে নেব আর ভিজিয়ে রাখা ডালটাকে ভালো করে জল ঝরিয়ে শিলপাটায় বেটে নেব। তবে আপনারা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন। সেক্ষেত্রে মাথায় রাখবেন এই মুগ ডালের মধ্যে যেন কোনো রকমের জল না থাকে। প্রথমেই আমি মুগ ডালটাকে ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। আপনারা দেখলেই বুঝতে পারছেন এই মুগ ডালের মধ্যে কিন্তু কোনো রকম জল নেই। এবার এই মুগ ডালটা থেকে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। মুগ ডালের একটা স্মুথ পেস্ট আমরা তৈরি করে নিয়েছি। মুগ ডাল দিয়ে কাঁচকলার নিরামিষ তরকারি বানানোর জন্য আমি একদম জল ঝরিয়ে মুগ ডালটাকে ভালো করে শিলপাটায় বেটে নিয়েছি। কাঁচকলা আর আলুটাকেও বেশ ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এবার এর উপরে দেব পরিমাণ অনুযায়ী হলুদ, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণে একটু গরম মশলা, এক চামচ কাসুরি মেথি। আপনারা এই কাসুরি মেথির জায়গায় ধনে পাতাও ব্যবহার করতে পারেন। স্বাদ অনুযায়ী লবণ, হাফ চামচ আদা বাটা। এবার এই সমস্ত উপকরণগুলোকে আলু, কাঁচকলা আর মুগ ডালের সাথে ভালো করে মেখে নেব। তবে আপনারা চাইলে কিন্তু আলু আর কাঁচকলাটাকে একটু আগে স্ম্যাশও করে নিতে পারেন। মুগ ডালের সাথে আলু আর কাঁচকলা বেশ ভালো করে মেখে নিয়েছি। এবার হাতের সাহায্যে একটু করে শেপ দিয়ে নেব। আমি একটু লম্বাটে করে শেপ দিচ্ছি, তবে আপনারা চাইলে গোল করেও দিতে পারেন বা চ্যাপটা চ্যাপটা করেও কিন্তু এই কাঁচকলাগুলোকে তৈরি করে নিতে পারেন। হাতের মধ্যে একটুখানি ঘুরিয়ে নিলেই কিন্তু এরকম একটা লম্বা লম্বা শেপ হয়ে যাবে। এভাবেই আমি সমস্ত ডোটা থেকে শেপ দিয়ে নেব। মুগ ডাল দিয়ে কাঁচকলার নিরামিষ তরকারি বানানোর জন্য আমরা যে ডো তৈরি করেছিলাম সেই ডো থেকে কাঁচকলার মুইঠাগুলোকে ভালো করে তৈরি করে নিয়েছি। এবারে আমরা এই কাঁচকলার মুইঠাগুলোকে তেলে ভেজে নেব। কাঁচকলার মুইঠাগুলোকে ভেজে নেওয়ার জন্য প্রথমেই কড়াই দিয়েছি সর্ষের তেল। আমরা আজকে সর্ষের তেলে এই মুইঠাগুলোকে ভাজছি, তবে আপনারা চাইলে সাদা তেল দিয়েও কিন্তু মুইঠাগুলোকে ভেজে নিতে পারেন। তেল ভালো মতো গরম হয়ে গেছে। এবারে আগে থেকে বানিয়ে রাখা মুইঠাগুলোকে ছেড়ে দেব। আপনারা কিন্তু এই মুইঠাগুলোকে তরকারি না করেও শুধু মুখেও খেতে পারেন, সেটাও কিন্তু ভীষণই ভালো লাগে।
একটা পিঠ হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার আমরা অপর পিঠটাকেও উল্টে দেব। এই সময় খেয়াল রাখবেন গ্যাসের ফ্লেমটা যেন মিডিয়ামেই থাকে। মিডিয়াম ফ্লেমে কাঁচকলার মুইঠাগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। কাঁচকলার মুইঠাগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে আমরা মুইঠাগুলোকে তুলে নেব। এভাবেই আমরা সমস্ত মুইঠাগুলোকে এক এক করে বেশ উল্টে পাল্টে লালচে লালচে করে ভেজে তুলে নেব। সমস্ত কাঁচকলার মুইঠা বেশ লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। কলার মুইঠার তেলেই আগে থেকে কেটে রাখা আলুগুলোকেও ভেজে নেব। আমি এই আলুগুলোকে একটু বড় বড় করে কেটে নিয়েছি। এবার এতে দেব স্বাদ অনুযায়ী লবণ, দেব পরিমাণ অনুযায়ী হলুদ। লবণ হলুদের সাথেও আলুটাকে বেশ লাল লাল করে ভেজে তুলে নেব। আলুগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে আমরা এই ভেজে নেওয়া আলুগুলোকেও তুলে নেব। এবার ওই তেলেই ফোড়নে দেব একটা ফাটিয়ে নেওয়া তেজপাতা, বেশ কিছুটা সাদা জিরে, একটা ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা। আপনারা চাইলে এখানে গোটা গরম মশলাও ব্যবহার করতে পারেন। ফোড়নটাকে বেশ কিছুক্ষণ তেলের সাথে ভালো করে ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ ছেড়ে আসছে। এবার এই ফোড়নের উপরে দেব আগে থেকে কেটে রাখা টমেটো। আপনারা চাইলে এখানে টমেটোর পরিবর্তে একটু টক দইও ব্যবহার করতে পারেন। টমেটোটাকে ভালো করে তেলের সাথে মিশিয়ে নেব। টমেটো বেশ খানিকটা নরম হয়ে এসছে। এবার টমেটোর উপরে দেব আদা বাটা আর দেব লঙ্কা বাটা। আমি এখানে দুটো লঙ্কাকে শিলপাটায় ভালো করে বেটে নিয়েছি। আদা আর লঙ্কাটাকে টমেটোর সাথে বেশ ভালো করে মিশিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে একটা কাঁচা গন্ধ চলে যাচ্ছে। মশলা বেশ ভালো করে ভেজে নিয়েছি। এবার এর উপরে দেব এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো। আপনারা চাইলে এখানে জিরে বেটেও ব্যবহার করতে পারেন। তরকারিতে একটু সুন্দর কালার আসার জন্য দেব এক চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, এক চামচ হলুদ, স্বাদ অনুযায়ী লবণ। সমস্ত গুঁড়ো মশলাগুলোকে ভালো করে টমেটো আর আদা কাঁচা লঙ্কার সাথে মিশিয়ে নেব। এবার এই মশলার উপরে দেব বেশ কিছুটা জল। একটু জল দিয়ে মশলা কষালে মশলাটাও বেশ সুন্দরভাবে কষানো হয়ে যাবে আর মশলাটা পুড়েও যাবে না। এবার যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে আসছে ততক্ষণ পর্যন্ত মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলা বেশ ভালো করে কষানো হয়ে গিয়েছে। দেখুন তরকারিটার কি সুন্দর একটা কালার এসছে আর মশলা থেকেও বেশ সুন্দর করে তেল ছেড়ে দিয়েছে। এবার এই মশলার উপরে দেব আগে থেকে ভেজে রাখা আলু। আলুর সাথে মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নেব। মশলা যত কষানো হবে তরকারিটা কিন্তু ততটাই খেতে সুস্বাদু হবে। এবার এর উপরে দেব বেশ কিছুটা জল।
আমি আজকে এখানে গরম জল ব্যবহার করছি। যে কোনো রান্না যদি গরম জল দিয়ে করা হয় তার স্বাদ কিন্তু আরও বেড়ে যায়। জলের সাথে আলুটাকে বেশ ভালো করে মিশিয়ে নেব এবং বেশ কিছুক্ষণের জন্য চাপা দিয়ে আলুটাকে ভালো করে সেদ্ধ করে নেব। ঝোল বেশ ভালো মতো ফুটে গেছে, আলুও কিন্তু বেশ ভালো মতো সেদ্ধ হয়ে গিয়েছে এবং ঝোলটারও কিন্তু খুব সুন্দর একটা কালারও চলে এসেছে। এবার এই ঝোলের উপরে দেব আগে থেকে বানিয়ে রাখা কাঁচকলার মুইঠাগুলো। কাঁচকলার মুইঠাগুলো কিন্তু আগে দেবেন না, ঝোল ভালো মতো ফুটে গেলে একদম শেষে গিয়ে কিন্তু মুইঠাগুলোকে ব্যবহার করতে হবে। এবার এই কাঁচকলার মুইঠার সাথে এক দু মিনিটের জন্য ঝোলটাকে বেশ ভালো করে ফুটিয়ে নেব। এক দু মিনিটের জন্য কাঁচকলার মুইঠাগুলোকে ভালো করে ঝোলের সাথে ফুটিয়ে নিয়েছি। এবার এর উপরে দেব বেশ কিছুটা চিনি। যে কোনো নিরামিষ রান্নায় চিনি দিলে খেতে বেশ ভালো লাগে। আর দেব খুব সামান্য পরিমাণে একটু গরম মশলা, দেব হাফ চামচ ঘি, আর দেব হাতে ক্রাশ করে নেওয়া কাসুরি মেথি। তবে আপনারা চাইলে এখানে ধনে পাতাও ব্যবহার করতে পারেন। সমস্ত উপকরণের সাথে গ্রেভিটাকে বেশ ভালো করে মিশিয়ে নেব। এক দু মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে আমরা একটা পাত্রে সার্ভ করে নেব। গরম ভাতে প্রথম পাতে মুগ ডাল দিয়ে কাঁচকলার নিরামিষ তরকারি আমাদের একদম তৈরি হয়ে গিয়েছে। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আমার বানানো এই কাঁচকলার তরকারিটি আপনাদের কেমন লাগলো। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে গরম ভাতে পরিবেশন করতে পারেন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল। আর সাবস্ক্রাইব করে দেবার পরে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অবশ্যই প্রেস করে দেবেন আমার চ্যানেলের নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবারও একটি নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।